আজকে আমি বাউনটা করেছি। আর আজকে দুপুরের মেনু হচ্ছে সিম্পল, বেশি কিছু রান্না করে। এখানে আছে আলু ভাজা, আর হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা মাখো মাখো তরকারি। সোয়াবিন আছে এতে, পটল আছে, তারপরে বিনস আছে, তারপরে গাজর আছে।
ও বিনস না।
কি? আর কিছু নেই, সয়াবিন আছে। আজকে দুপুরে এই। আর এখানে ডিম সিদ্ধ দিয়েছি দুটো।
ভাজি করলে হতো না?
না। আর কালকে ভাইফোঁটা, তো সবাইকে ভাইফোঁটার আগাম শুভেচ্ছা রইল আমাদের তরফ থেকে, ঠিক আছে? কারা কারা ভাইফোঁটা দেবে? আর আমি এই বছরে এখানে প্রথম ভাইফোঁটা দিচ্ছি, মানে দেবো। আমার খুব মজা হচ্ছে, ভালো লাগছে আমার। আগের বছরে দিয়েছিলাম দেশেতে, আর এখন আমার দাদা এখানে আছে বলে কালকে। আর তোমাদের সব দুপুরে কি খাওয়া দাওয়া করলে অবশ্যই জানিও। আমরা এই যে মিক্স সবজি তরকারি আর ভাত আর আলু ভাজা আর ডিম সেদ্ধ। কার কার ডিম সেদ্ধ খেতে ভালো লাগে বলবে। এগুলো ছাড়াতে হবে। চলো, আজকে দুপুরের এই মেনু, খাওয়া দাওয়া করে নিই। টাটা।